আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, প্রথমে অপশন আসেন ঈমান। আগে ফর্মুলাটা নিয়ে নেন মুসলমান। আচ্ছা, ইমানদার আমরা কে কে হাত খাড়া করেন তো? ইমানদার কে কে একবার হাত খাড়া করেন। মাশাআল্লাহ, চার পাঁচজন, বাকি সব ব্যাস। ও মুসলমান, আপনারা ইমানদার, ঠিক আছে। এবার ইমানদারের কাজ কর্ম কেমন বলুন তো? এখানে আমার থেকে যতগুলা লোক বসেছেন, আমার থেকে বড় পাপী কেউ নাই। এখানে আমার মতো কেউ জাহেল নয়, আমার মতো পাপিষ্ঠ বান্দা কেউ না। আপনাকে প্রশ্ন করি রে বাবা, আপনারা কিছুক্ষণ আগে যে এশারের নামাজ পড়লেন, ও ইমানদার যিনারা হাত উঠিয়েছে, কার কার কবুল হয়েছে একবার হাত খাড়া করে দেখান তো। আছে? কার কার কবুল হয়েছে হাত খাড়া করেন। হ্যাঁ, কনফিউজ। জি, তার মানে আমরা ডাউটে আছি মুমিন। এবার দেখেন মুসলমান, আজকে বড় দুঃখ লাগে ও মুমিন, শুনেন, আমি প্রায় জায়গায় এই অবধি আমি 30টার উপর জালসা করলাম, কিন্তু প্রায় একটা জায়গায় বলেছি, ইমাম সাহেবকে জিজ্ঞাসা করলাম, আপনার কত বৎসর হলো এই মসজিদে থাকার? বলছে 12 বৎসর। 12 বৎসরের জিন্দেগিতে কয়টা মুক্তাদি পেয়েছেন যে আপনার কাছে এসে বলছেন, ইমাম সাহেব, আমার নামাজটা সঠিক হচ্ছে কি না, এটা আপনি প্র্যাকটিক্যালে আমার কাছ থেকে দেখিয়ে নেন। কি ভাই, আমরা যাই ইমামের কাছে? জানাও। সুধী মণ্ডলী, এবার আসেন ইমান চ্যাপ্টারটা কেমন?
বাপ মার জন্য বেগম দোয়া চেয়েছে।